আমি জানি তো আমার জানটা আমাকে অনেক ভালোবাসে। যাই হোক জান, তোমার গেম আইডির পাসওয়ার্ডটা তাড়াতাড়ি দাও আমাকে, আমার আর তর সইতেছে না।
ঠিক আছে জান, আমি তোমার এই হোয়াটসঅ্যাপে আইডি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, তুমি ঢুকে গেম প্লে করো।
কি রে ভাই, তোর তো সাহস কম না, তুই কার গ্রুপে এসে কারে জান বলস?
আমি আমার গার্লফ্রেন্ডের জান বলছি, কেন তোর কোনো সমস্যা?
আরে জান, ও এগুলা কি বলতাছে? তুমি ওর গার্লফ্রেন্ড মানে?
আরে এইটা আবার কোন ফকিন্নি মার্খা কাল্লু অ্যাডাম, একে তো আমি চিনিই না।
আরে শ্রাবণী, কি খেলা দেখাইলি! আমি তোরে পাগলের মতো ভালোবাসছি আর তুই আমারে পাগলই ভাবলি।
দেখো ওমর, আমি জানি তুমি অনেক কষ্ট পাইছো, আর এই সব কিছুর জন্য আমি সরি বলতেছি। প্লিজ আমাকে আরেকটা বার মাফ করে দাও, একটা সুযোগ দাও।
বন্ধু, আমার মাথা কিন্তু ফুল গরমে আছে, তুই কি ওরে কিক দিবি নাকি এখন আমি ওর গালাগালি করবো?
না বন্ধু, গালাগালি করার দরকার নাই, ওই যখন বলছে ওরা আরেকটা সুযোগ দেই আমি। তো গাইস, ভিডিওটা শুরু করার আগেই তোমাদেরকে বলে দেই, আমি আগের ভিডিওতে বলছিলাম যে এই ভিডিওতে 5টা উইকলি গিভওয়ে করব। এই যে দেখো গাইস, আগের ভিডিওতে যারা ঠিকঠাক মতো রুলস মেনে কমেন্ট করছে তাদের ভিতর থেকে 5 জনকে আমি 5টা উইকলি গিভওয়ে করে দিছি। এই যে দেখো স্ক্রিনশট। শুধু তাই নয় বন্ধুরা, আজকের ভিডিওতে রয়েছে আরো 5টা উইকলি গিভওয়ে। আর এই উইকলি 5টা জিততে হলে তোমাদেরকে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, কারণ আমি ভিডিওর যে কোনো অংশে 3টা কোড দিব, ওই কোড 3টা কালেক্ট করে তোমাকে ইউআইডি সহ কমেন্ট করতে হবে। যারা যারা সঠিক কোড কালেক্ট করে ইউআইডি সহ কমেন্ট করবে তাদের ভিতর থেকে 5 জন হবে 5টা উইকলি উইনার। সো আর কথা বাড়াচ্ছি না, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে উইকলি জেতার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। আর ভিডিওটা দেখলে তোমরা অনেক মজাও পাবে, অনেক ইন্টারেস্টিং একটি ভিডিও। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? I hope আল্লাহর রহমতে তোমরা অনেক অনেক বেশি ভালো আছো। ওই দেখো গাইস, আমার গার্লফ্রেন্ড আমি গেমে ঢোকার সাথে সাথে আমাকে ইনভাইট করে দিছে। আরে কি ব্যাপার জান, তুমি কি সারাক্ষণ গেমেই থাকো?
তাহলে আর কোথায় থাকবো, তুমি তো সারাক্ষণ বিজি থাকো, যখন গেমে আসো তখন একটু আমায় সময় দাও। তাছাড়া তো তোমাকে খুঁজেই পাওয়া যায় না, তুমি তো সারাক্ষণ ভিডিওই বানাও।
আরে জান, আমি তো তোমারে বললামই যে কয়দিন পরে বিবেস দিব, এখন যদি ভিডিও আপলোড না করি তাহলে কি হবে বলো? আর তুমি তো ভালো করেই জানো যে বিবেস পাওয়ার জন্য আমি কত কষ্ট করতেছি। তাছাড়া তুমি কি চাও না তোমার বয়ফ্রেন্ডের আইডিতে বিবেস থাকুক?
এটা তো শুধু আমি না, সব মেয়েরাই চাইবে তার বয়ফ্রেন্ডের আইডিতে ভিভাস থাকবে। কিন্তু তুমি যদি ভিভাস পাও তাহলে তো আমার মতো নুবরিকে আর মনেই রাখবে না।
বুঝলাম না, এটা কেমন কথা বললা, তুমি কি আমার বিশ্বাস করো না?
তার আগে তুমি আমাকে বলো, তুমি আমাকে বিশ্বাস করো কি না?
আরে পাগলি, যদি বিশ্বাস না করতাম তাহলে কি এত ভালোবাসতে পারতাম?
তাহলে আজকে আমি তোমাকে একটা পরীক্ষা নিব আর দেখব তুমি আমাকে বিশ্বাস করো কি না।
আচ্ছা ঠিক আছে, বলো কি পরীক্ষা নেবে?
তুমি আজকে এখনই তোমার গেম আইডির পাসওয়ার্ড দিবে।
বুঝলাম না, তুমি আইডি পাসওয়ার্ড নিয়ে কি করবে? আমার লিস্টে তো কোনো মেয়েও নাই তুমি ছাড়া।
তুমি আমাকে পাসওয়ার্ড দিবে কি না এটা বলো, আমি কোনো অজুহাত চাই নাই। আর যদি অজুহাতই দিতে হয় তাহলে আমার সাথে কোনো সম্পর্ক রাখার দরকার নাই, ব্রেকআপ করে ফেলো।
এই না না না, তুমি এগুলা কি বলতাছো বুঝতাছি না। দাঁড়াও, আমি তোমার এখনই আইডি পাসওয়ার্ড দিতাছি।
হ্যাঁ তাড়াতাড়ি দাও, আমি আজ থেকে তোমার আইডিতেই গেম প্লে করব। আমার আর ভাল লাগে না এই নুবরি আইডিতে গেম প্লে করতে।
এইটা তুমি আমার আগে বলবা না যে তোমার বট আইডিতে গেম প্লে করতে ভালো লাগে না?
যেমনে বলতেছো মনে হচ্ছে আমি যদি আগে বলতাম তাহলে তুমি আগেই আমার গেম আইডির পাসওয়ার্ড দিয়ে দিতে।
এইটা কোনো কথা বললা তুমি? যেখানে আমি তোমার ভালোবাসি, আমার এত সুন্দর মনটা তোমার দিয়া দিছি, সেখানে তুমি বললে তোমার আমি সামান্য একটা ফ্রি ফায়ারের আইডি দিতে পারবো না, এটা তুমি ভাবলে কেমন করে?
আমি জানি তো আমার জানটা আমাকে অনেক ভালোবাসে। যাই হোক জান, তোমার গেম আইডির পাসওয়ার্ডটা তাড়াতাড়ি দাও আমাকে, আমার আর তর সইতেছে না।
ঠিক আছে জান, আমি তোমার এই হোয়াটসঅ্যাপে আইডি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, তুমি ঢুকে গেম প্লে করো।
2 Hours later.
Guys প্রায় 2 ঘন্টা পর আমি আমার একটা বট আইডিতে ঢুকলাম আমার গার্লফ্রেন্ডের সাথে প্রাঙ্ক করার জন্য। তো গাইস আমি কাল্লু এডাম নিয়ে ওরা জয়েন দিয়ে দিলাম, দেখি ধরে কিনা। আরে কি ব্যাপার ধরতাছে না কেন? ওই দেখে না যেটা আমার গিল্ডের আইডি, মনে হয় পোলা মানুষে জয়েন দিলে ধরে না, দেখতে হবে না কার গার্লফ্রেন্ড। আচ্ছা যাই হোক, আমি আরেকটা জয়েন দিয়ে দেখি ধরে কিনা। আরে কি ব্যাপার বুঝলাম না, জয়েন ধরেও না রিজেক্টও করে না। কার সাথে বসে বসে গ্রুপে এতক্ষণ আড্ডা দিতেছে বুঝতাছি না। আচ্ছা আমি একটা কাজ করি, আমার বন্ধু জাবেদে লাইনে আছে, জাবেদের জয়েন দেই। জাবেদে আমার জয়েন ধরে কিনা আল্লাহ জানে, জাবেদও জানে না যে এটা আমার বট আইডি। আরে কি রে বন্ধু জাবেদ, বুঝলাম না তুই আমার গার্লফ্রেন্ডের সাথে একই গ্রুপে কি করতাছস? আর জান তোমার কি হয়েছে, তোমার আমি এতগুলা জয়েন দিলাম, তুমি আমার জয়েনই ধরো না।
কি রে ভাই, তোর তো সাহস কম না, তুই কার গ্রুপে এসে কারে জান বলস?
আমি আমার গার্লফ্রেন্ডের জান বলছি কেন, তোর কোনো সমস্যা?
আরে জান, ওইগুলা কি বলতাছে, তুমি ওর গার্লফ্রেন্ড মানে?
আরে এইটা আবার কোন ফকিন্নি মার্খা কাল্লু অ্যাডাম, একে তো আমি চিনিই না।
আরে জান তুমি এগুলা কি বলতাছো, তুমি আমারে চেনো নাই, আমি তোমার বয়ফ্রেন্ড riomar।
ও আচ্ছা, আপনি সেই লোক যার থেকে আমার এই আইডিটা কিনছিলাম।
মানে তুমি কি বলতাছো এগুলা? তুমি আইডি কিনছো মানে কার থেকে, কোন আইডি কিনছো তুমি?
দেখ ওমর, সবসময় কিন্তু ফাইজলামি ভালো লাগে না। তুই একটা ইউটিউবার, তুই মাঝে মাঝে প্রাঙ্ক ভিডিও করস ওইটা আমি জানি, তাই বলে তুই আমার জিএফ রে নিয়ে প্রাঙ্ক করবি এইটা কিন্তু আমি সহ্য করব না।
কি রে ভাই তুই এগুলা কি বলতাছস, আমি তো কিছুই বুঝতাছি না। হয়তো তোর জিএফ হইলো কবে থেকে?
আমার যখন ইচ্ছা তখন আমি ওর জিএফ হইছি, এটা আপনাকে কেন বলতে যাবে? আর আমি বুঝতেছি না বাবু, তুমি এখনো এই কাল্লু অ্যাডামকে গ্রুপ থেকে কিক দিচ্ছ না কেন?
দেখো জান, অন্তত তুমি আমার সাথে এরকম ব্যবহার করে কথা বইলো না, আমার খুব খারাপ লাগে।
আচ্ছা ওমর, আমি বুঝতাছি না তুই কি আমাদের কথাবার্তা আমাদের আচরণ দেখে বুঝছ না যে আমরা দুজনে কত ডিপ রিলেশনে আছি, আর এই টাইমে আইসা তুই ফাইজলামি করতাছস বল, এগুলা কি ভালো লাগে?
ও আচ্ছা, আমি তোদের সাথে ফাইজলামি করতাছি।
তোর কথাবার্তা শুনে তো তাই মনে হয়। যাই হোক এসব বাদ দে এখন। আর জান, তুমি কি ওর থেকে আইডি কেনার পর এখন আইডি পাসওয়ার্ড চেঞ্জ করো নাই?
হ্যাঁ, চেঞ্জ করেই তো তোমার কাছে দিলাম আইডির অ্যাক্সেস রিমুভ করার জন্য।
হায় রে মানুষ, বিশ্বাস করে ভালোবাসার মানুষের আইডি পাসওয়ার্ড দিলাম, আর সে এখন বলতাছে আমি নাকি তার কাছে আইডি সেল করছি।
আমি বুঝলাম না জান, এই আপদটা কই থেকে এসে আমাদের সাথে এমন ফাইজলামি করতেছে?
আচ্ছা দাঁড়াও জান, আমি ওরে বুঝিয়ে বলতাছি, ওই মানে আমাদের সাথে প্রাঙ্ক ভিডিও করতাছে এই কারণে এরকম ব্যবহার করছে।
হ্যাঁ বন্ধু, আমি তো তোর সাথে সবসময় প্রাঙ্ক ভিডিও করি, আমার আর তোর নতুন করে কিছু বোঝানো লাগবে না, আমার সব বোঝা হয়ে গেছে। আর সবচাইতে বড় কথা হচ্ছে আজকে আমার সেই লেভেলে একটা শিক্ষা হয়ে গেল। আর আমার কি শিক্ষা হয়েছে ওইটা আর তোরে আজকে না বলি। আর হ্যাঁ শ্রাবণী, শেষবার মতো তোমার একটা কথা বলতাছি, তুমি আমার সাথে যা করছো করছো, আমার বন্ধুর সাথে এরকম করো না। আমার বন্ধুর আইডি কিন্তু অনেক বড় আইডি, আমার বন্ধু কিন্তু বাঁচবো না তাইলে।
দেখ ভাই ওমর, আমার চিন্তা তোর করা লাগবে না, তুই তোর নিজের চরকায় তেল দে যা।
হ্যাঁ বন্ধু যাইতাছি, আর তোরে দোয়া করতাছি তুই ভালো থাকিস এই ভাবিরে নিয়া। গাইস আমার গার্লফ্রেন্ড আমার সাথে এরকম করবে আমি এটা জীবনে কল্পনা করি নাই। ওরে আমি আইডি পাসওয়ার্ড দিছি এখনো 2 ঘন্টাও হয় নাই, আর এতটুকু সময়ের ভিতরে ওই আমার বন্ধুর সাথে রিলেশনে চলে গেছে। বাইরে ভাই, ওই আবার আমার ইনভাইট করে কেন দেখি? কি রে বন্ধু, তোর জিএফ রে জান বলছে দেখে আলাদাভাবে ইনভাইট করছিস আমার গালাগালি করার জন্য?
আরে বন্ধু, তুই যেরকম ভাবতেছস বিষয়টা কিন্তু ওইরকম না।
তাহলে তুই আমার কেন ডাকছিস ওইটা বল আমারে। তোর তো এখন নতুন গার্লফ্রেন্ড আছে, যা তোর গার্লফ্রেন্ডের কাছে যা, আমার ইনভাইট করছিস কেন?
আরে ভাই মাথাটা ঠান্ডা কর, আমি তোরে সবকিছু বুঝিয়ে বলতাছি।
তুই আর আমারে কি বুঝিয়ে বলবি, আমি শুধু চিন্তা করতাছি তুই সামান্য একটা মাইয়ের জন্য আমারও বিশ্বাস করলি।
আরে বেটা, আমি তো জানি তুই জীবন আইডি সেল করবি না, আমি তো ওই মাইয়ের কণ্ঠ শুনে চিনে গেছি যে ওইটা শ্রাবণী তোর গার্লফ্রেন্ড।
তার মানে তোরা দুইজন মিলে আমার সাথে প্রাঙ্ক করছস তাই তো? আমি আর আমার গার্লফ্রেন্ডের বেইমান মনে করছি বেটা, তুই আমার আগে বলবি না যে প্রাঙ্ক করতাছস?
আসলেই তোর গার্লফ্রেন্ড একটা বেইমান প্রতারক চিটার, এটা প্রমাণ করার জন্য আমি তোর গার্লফ্রেন্ডের সামনে এরকম ব্যবহার করছি তোর সাথে।
মানে বন্ধু এটা আবার তুই কি বলতাছস, বুঝতাছি না কিছু তোর কথা।
সবকিছু আজকে তোর কাছে ক্লিয়ার হয়ে যাবে। তোরে আমি হোয়াটসঅ্যাপে একটা ভিডিও দিছি, ভিডিওটা দেখ। আর হ্যাঁ, সাথে আমি তোর গেম আইডির পাসওয়ার্ডও তোরে দিয়ে দিতেছি, তাড়াতাড়ি তোর গেম আইডি লগ ইন করে এই ভিডিওটা দেখে।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তুই থাক, আমি ভিডিওটা দেখি আমার আইডি লগ ইন করে গেমে আসতেছি আবার। চলো গাইস তোমাদেরকে নিয়েই দেখি যে ভিডিওতে কি আছে।
আরে আমার বন্ধু ওমরের লাইনে আছে, আচ্ছা ওরা ইনভাইট করি। কি রে বেটা ওমর, তুই হিজলাক মতো মাইয়া ক্যারেক্টার নিয়ে রাখছিস কেন বেটা?
আইডিতে কোনো ওমর নাই, এটা হচ্ছে আমি, আমাকে আপনি চিনবেন না।
কি রে ভাই, ওমরের আইডিতে মেয়ে মানুষ মানে বুঝলাম না কই থেকে আসলো এটা। আচ্ছা আপনি কে, পরিচয় দেন আমাকে।
আসলে ভাইয়া আজকেই আমি আইডিটা কিনলাম, আপনি ইনভাইট দিলেন তাই আপনার গ্রুপে চলে আসলাম। আর এসেই দেখলাম আপনার কাছে গোল্ডেন সিজন 1 2, ও মাই গড, আমার অনেক ফেভারিট।
তার মানে আপনার সাথে আর ওমরের সাথে কোনো সম্পর্ক নাই, তাই তো?
আরে না না, আমি তো ওনাকে চিনিই না।
ও তাহলে তো আপনি সত্যি সত্যি আইডি কিনে ফেলছেন, আবার বায়োতে লাগাইছেন নিউ ওনার শ্রাবণী, তার মানে আপনার নামও শ্রাবণী।
জি ভাইয়া, আমার নাম শ্রাবণী। কেন, আমার নামটা আপনার পছন্দ হয়নি?
আরে না না, পছন্দ হবে না কেন, আপনার নাম অনেক সুন্দর, আপনার বয়স অনেক সুন্দর।
আচ্ছা ভাইয়া, আমার একটা কথা রাখবেন আপনি?
হ্যাঁ বলেন, সমস্যা নাই, কি কথা বলবেন বলেন।
আসলে আমার না নাম কার্ডের জন্য একটা ডুও পার্টনার লাগবে, আপনি কি আমাকে আপনার ডুও পার্টনার বানাবেন?
আমার do partner হতে হলে আমার গার্লফ্রেন্ড হওয়া লাগবে, পারবেন আপনি আমার গার্লফ্রেন্ড হতে?
শুধু গার্লফ্রেন্ড না, আপনি বললে আমি আপনার বউ হতেও রাজি আছি।
আচ্ছা ঠিক আছে, আমার হাতে এখন একটু কাজ আছে, আমি একটু পরে গেমে এসে তোমার ইনভাইট করতেছি।
কোনো সমস্যা নেই, আপনি বললে আপনার জন্য আমি সারা জীবন অপেক্ষা করতে রাজি আছি।
বাইরে ভাই আমার কপাল ভালো ছিল যে সিজন 1 এর প্লেয়ারটা আমার বন্ধু জাবেদে ছিল, আর যদি ওর জায়গায় অন্য কোনো প্লেয়ার থাকতো ভাই তাহলে আমি শিওর আজকে আমার আইডিটা মারা খাইতাম। তবে গাইস আমার এটা ভেবে খুবই খারাপ লাগতেছে যে আমি কারে ভালোবেসে অন্ধবিশ্বাস করতাম, ওরে ভালোবাসে আমি কি করি নাই, ওই যেটা বলতাম আমি ওইটা করতাম ওর জন্য। ওরে ভালোবাসে ওর জন্য এত কিছু করার পরেও ওই আমার সাথে এরকম কাজ কিভাবে করলো। গাইস আমার বন্ধু আমার ইনভাইট করতেছে, ওই আজকে না থাকলে কি যে হতো।
হ্যালো হ্যালো, আইডি থেকে ওমরে নাকি?
হ্যাঁ বন্ধু, আইডিতে আমিই ঢুকছি।
আচ্ছা তোর যে ভিডিওটা দিচ্ছি, ভিডিওটা কি সম্পূর্ণ দেখছোস?
দেখছি রে বন্ধু দেখছি, এটা দেখার পর আমি আর আমার চোখের পানি আটকাইতে পারলাম না।
আচ্ছা মন খারাপ করিস না, আমি তোরে কি বলি ওইটা শোন, ওর বটারি তোর সাথে অ্যাড আছে না?
আমার সাথে তো অ্যাড ছিল, কিন্তু আমার এখন আনফ্রেন্ড করে দিছে কিনা জানি না।
আচ্ছা ভালো করে চেক করে দেখ ওই লাইনে আছে কিনা, লাইনে থাকলে ওরা ইনভাইট কর।
বন্ধু হয়তো আমার স্টার ফ্রেন্ড করা ছিল, ওরা তো দেখতাছি না কি আমার আনফ্রেন্ড করে দিল নাকি অফলাইন। এই তো বন্ধু লাইনে এসে দাঁড়া, ইনভাইট করে দিছি।
আজকে ওই আসুক, দেখ ওর কি অবস্থা করি।
আরে জাবেদ জান, তুমি আসো এই গ্রুপে? জান তুমি দেখছো এই ছেলেটা কত বদমাইশ, আমার কাছে আইডি সেল দিয়ে আবার ব্যাগ নিয়ে নিছে।
তুই কি আমাকে দুইজন রে আবুল পাইছস যে তুই যেমনে বলবি আমরা অমনি নাচমো তোর কথা মতো?
মানে বুঝলাম না জান, তুমি আমার সাথে তুই তুকারি করে কথা বলতেছো কেন?
কি রে বন্ধু ওমর, তুই করে কিছু বলবি নাকি এখন আমি ওরে গালাগালি করা শুরু করবো?
আরে না বন্ধু, ওরে আর গালাগালি করে আমাকে মুখ নষ্ট করার দরকার নাই বুঝছস। কুত্তায় কামড় দিলে কি কুত্তারে উল্টায় কামড় দেওয়া লাগে নাকি বেটা? ওর মনের ভিতরে তো অলরেডি গান ওইটা বাজতাছে, ওই যে লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের বাচ্চাঙ্গে।
ওমর জান আমার, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও।
কি বললি তুই? আমি তোরে মাফ করে দিতাম? তোর জন্য আমি করি নাই কি? তুই যেটা বলছিস আমাকে, আমি তোর জন্য ওইটাই করছি। তোরে পাগলের মতো ভালোবাসছি, তোর সব স্বপ্ন পূরণ করার চেষ্টা করছি। সবচাইতে বড় কথা হচ্ছে আমি তোরে বিশ্বাস করে আমার গেমের আইডি পাসওয়ার্ড দিছি তোরে, আর তুই কি করলি? আমার আইডিটা পাওয়ার পর নগদে আমার সাথে পোল্টি মেরে আমার বিশ্বাসটা ভাঙা ফেললি। আসলে তোরে আর কি বলবো, এগুলো তো তোর মতো কিছু মেয়েদের ধান্দা। কোন ছেলের কাছে ভালো কালেকশনের আইডি দেখলে পুষলে বাসলে ওকে ডুয়ো বানাস, ওকে বয়ফ্রেন্ড বানাস, তারপরে একটা পর্যায়ে গিয়ে ওকে বিশ্বাস নেই খেলে ওকে আইডিটা চুরি করে নেস। আর শোন তোরে কি বলি, আমি সবাইরে মাফ করলেও বেইমান রে আর বিশ্বাসঘাতকরে কখনোই মাফ করবো না।
বিশ্বাস করো, আমি আমার ভুলটা বুঝতে পারছি, আমি আর জীবনেও কারোর সাথে এমনটা করব না।
আরে শ্রাবণী, কি খেলা দেখাইলি! আমি তোরে পাগলের মতো ভালোবাসছি আর তুই আমারে পাগলই ভাবলি।
দেখো ওমর, আমি জানি তুমি অনেক কষ্ট পাইছো, আর এই সব কিছুর জন্য আমি সরি বলতেছি। প্লিজ আমাকে আরেকটা বার মাফ করে দাও, একটা সুযোগ দাও।
বন্ধু আমার মাথা কিন্তু ফুল গরমে আছে, তুই কি ওরে কিক দিবি নাকি এখন আমি আর গালাগালি করবো?
না বন্ধু, গালাগালি করার দরকার নাই, ওই যখন বলছে ওরা আরেকটা সুযোগ দেই আমি। এই যে ল কিক্ষা শালি বেইমানের ঘরের বেইমান। আর বন্ধু যাবে, তোরে অনেক অনেক ধন্যবাদ রে বন্ধু, আজকে তোর জায়গায় অন্য কেউ থাকলে হয়তো আইডিটা আজকে আমি ঠিকই মারা খাইতাম।
আরে আর ধন্যবাদ বলা লাগবে না, বন্ধু তো বন্ধুরই উপকার করবে। কিন্তু শোন, একটা ভুল করছস, এই ভুল থেকে শিক্ষা পাইছস, নেক্সট টাইম আর এরকম ভুল করিস না।
আরে না বন্ধু, আমি আর এরকম ভুল জীবনও করবো না। আচ্ছা বন্ধু তুই থাক, আমার মনটা খারাপ হয়ে আছে, আমি একটু একা থাকি।
আচ্ছা ঠিক আছে, যা, পরে কথা হবে।
তো গাইস এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবা, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে বেল আইকনটি অন করে দিবা। আর গাইস তোমরা যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো, আমি শিওর যে তোমাদের মধ্য থেকে 5 জন হবে 5টা উইকলি উইনার। সো তোমরা কোডগুলো সহ ইউআইডি কমেন্ট করে দাও, আর পারলে ভিডিওটা কয়েকজনের কাছে শেয়ার করে দাও, কারণ ভিডিওটা শেয়ার করে তুমি কমেন্ট করলে তোমার কমেন্টটা একটু উপরে থাকবে। আর সবাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে বেল আইকনটি অন করে দিবা, তাহলে সবার আগে তোমাদের কাছে গিভওয়ে ভিডিওর নোটিফিকেশন চলে যাবে। তো আজকে আর কথা বাড়াচ্ছি না গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।